আমি এই জন্য আসলাম দেখতে তারপরে আমরা বসে আলোচনা করব যাতে এই অরাজকতা না হয় যিনি ইজারা নেবেন তিনি ফিক্স করবেন কত টাকায় তিনি বা আমরা বলে দিচ্ছি কত টাকায় টিকিটটা নেওয়া হবে আমি অনেক অভিযোগ পেয়েছি পাঁচ টাকার জায়গায় দশ টাকা নেয় আবার ব্যাগ নিলেও তার উপরে পয়সা নেয় স্যুট তার উপর পয়সা নেয় এই অরাজকতা অ্যাটলিস্ট এখন হবে না কারণ আমরা মিডলম্যান আমাদের কেউ নেই কথাটা বুঝতে পারছেন আশা করি যে আগে যে সৌরাচারী সরকার সময় যার খুশি তাই করছে সেটা যাতে ভবিষ্যতে না হয় ভবিষ্যতে যারা আসবেন আশা করি যে তারা শিক্ষা নেবেন অতীত থেকে যে কী করলে কি হয় হ্যাঁ তো সেটা আশা করি যে ওনারা যারা আগামীতে সরকার আসবেন তারা নিশ্চয়ই এই শিক্ষাটা নিয়েছেন যদি না নিয়ে থাকেন তাহলে তো আমি আর কিছু বলতে পারবো না আগামীতে কী হবে বাট আমরা যতদিন আছি ততদিন এই অরাজকতা চলবে না এই সব কারণে এখানে ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়ন আমি আবার বলছি ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে বেশ কয়েকটি ঘাট এই ওলা ডিস্ট্রিক্টে অনেকগুলো আছে অনেকগুলো আছে মনপুরা থেকে শুরু করে এ পর্যন্ত এই ঘাটগুলো তৈরি হচ্ছে আমি আসছি জায়গাটা দেখতে কারণ আমাদের কাজ অতি সত্য শুরু হবে এবং এই বছরের মধ্যে আশা করি কাজটা শেষ হইতে হবে আপনাদের সবাই এলাকাবাসীর এখানকার যারা আছেন এখন সরকারি কর্মকর্তা কর্মচারী এবং সাধারণ মানুষ একটু অসুবিধা হলেও সহযোগিতা করবেন কারণ এটা আপনাদের জন্যই আমার কোনো এখানে বা আমাদের কোনো স্বার্থ সেরকম নেই লঞ্চ থেকে বা এখন তো স্টিমার নাই এখানে লঞ্চে চলে বড় লঞ্চ ভেরার মতো ঝড় বৃষ্টিতে বাদলে যারা যাতে সিকিওর্ড প্ল্যাটফর্ম থাকে লঞ্চ ভিত্তে থাকে মানুষ প্রপারলি নামতে পারে উঠতে পারে শহরে বা ডিস্ট্রিক্টে নদী সবই নদী নদী নদীকেন্দ্রিক এবং এখানে যে ঘাটগুলোগুলো আছে সেই ঘাটগুলো এখন মডার্নাইজ নাই অপর্যাপ্ত এরই পরিপ্রেক্ষিতে ভোলাতে বেশ কয়েকটা ঘাট যেটা ওয়ার্ল্ড ব্যাংকের অর্থায়নে পুনর্নির্মিত হচ্ছে আমি নির্মিত বলবো না কারণ এখানে ঘাট ছিল পুরোনো এগুলো পুনর্নির্মিত হচ্ছে আধুনিক ব্যবস্থাপনার সাথে এবং যাত্রী ছাউনি থেকে শুরু করে লঞ্চ ভেড়ার মতো বত সংকট হয় তাহলে বিআইডব্লিউটি আছে আমরা অনেক ড্রেজার প্রকিওর করছি ড্রেজিং হবে কারণ বাংলাদেশের কোনো নদী ড্রেজিং ছাড়া নাব্যতা রাখা যায় না কারণ আপনি জানেন যে উত্তর থেকে সমস্ত পলি আসে প্রতি বছর হাজার হাজার টন পলি আছে এমনকি আমাদের বড় বড় নদীতেও খনন করতে হয় তো সেখানে এই নাব্যতা সংকট হলেও যেহেতু টিএই রেসপন্সিবল নদীর দাব্যতা বজায় রাখা এবং নদীকে চলাচল উপযোগী করা আমরা ইনসেস্ট করছি নদী পথে চলাচল বিশেষ করে মালামাল যেটা সস্তা এই ট্রাক থেকে অন্য কিছু থেকে অন্য কিছু থেকে যত ব্রিজ হোক যত কিছুই হোক নদীপথের চলাচল কিন্তু বাড়ছে আরও বাড়ছে আপনারা ভালো করে জানেন ধন্যবাদ ওদের এখন ওই যে হ্যাঁ আমরা শিফট করার জন্য চিন্তা ভাবনা করছি আর নাব্যতা সংকট আমি যেটা বললাম নাব্যতা সংকট আমি জানি আমার মাছ মাঝপথে একটা একটা আটকে গিয়েছিল ওই যে আপনার কোন ঘাটজন মজু চৌধুরী ঘাট থেকে আসার পথে একটা ফেরি আটকে গেছিল চব্বিশ ঘন্টা আটকে গেছিল ওটা একটু সরে গেছিল ওই ঘাটটা কি মতিদার নেওয়ার কোন পরিকল্পনা আছে কিনা এখনো আমি বলতে পারবো না এটা আমরা বলতে পারবো না এটা আগে দেখে নেই তারপর হ্যাঁ এখন একটা চলছে এই কিছুদিন বন্ধ ছিল আমি আসার পর থেকে সিট রাখছি ফেরি সার্ভিস যদি আমাদের ফেরি তৈরি হচ্ছে যদি আমাদের ফেরি সেরকম পাওয়া যায় তাহলে ডেফিনেটলি আমাদের ফেরি তৈরি হচ্ছে এই বছরের আশা করি মাঝামাঝিতে আমি অনেকগুলো ফেরি পাব এখন আমাদের হাতে খুব ফেরি একটা নেই যেগুলো আছে অত্যন্ত পুরাতন ফেরি আর এই ধরনের নদী পার হওয়ার মতো যখন জুন জুলাইতে নদী যখন যেটা লোকাল ভাষায় বলে গরম থাকে গরম থাকে তাই না নদী যদি গরম থাকে ওইরকম তাহলে ওই ধরনের ফেরি আমাদেরকে আমাদের হচ্ছে তৈরি হচ্ছে সেগুলো যখন নামবে তখন ইনশাল্লাহ ফেরি ব্যবস্থা করা যাবে